কিশোর কুমারের মৃত্যুটা ভারী অদ্ভুত লেগেছে আমার। মানে কীরকম, এই 1987 সালের উনি, ঠিক ডেটটা মনে নেই, পুজোর আগে দিকে মনে হয় মারা গেছিলেন, ঠিক দুর্গা পুজোর আগে সম্ভবত মনে হয়, কোনো অক্টোবর মাসটা সবে সম্ভবত। তাই এবার হঠাৎ একদিন তখন আমাদের বাড়িতে আমার মেজো কাকা, আমরা সব কাকা পিসিরা সব একসঙ্গে থাকতো, আমাদের বাবা যে বাড়ি করেছিল সেই ঘরে, যেই বাড়িতে। তা মেজো কাকা চিরকালই আনন্দ পেপার পড়ার শখ, সকালে উনি পেপারটা রাখতেন, মানে খবরের কাগজ, অনেক আগে, তাও তখন এত পেপারের চল ছিল না রাখার লোকের। তা হঠাৎ একদিন দেখি এরকম, তখন আমি ক্লাস সেভেনে পড়ি, 87 সালের কথা। হঠাৎ একদিন সকালবেলা উঠে পেপারটা আমি তখন একটু দেখতাম, দেখে হঠাৎ দেখি কিশোর কুমারের ছোট্ট একটা ছবি, মানে সে কী বলবো, একটা পাসপোর্ট না ঠিক ওই মানে মোটামুটি একটা ছোটো, ঠিক পাসপোর্ট থেকে বড় আছে, তো একটা পাসপোর্ট সাইজের ছবি যা হয় তার 4-5 গুণ হবে, এরকম একটা ছবি দিয়ে আনন্দবাজারে ছোট্ট একটা ক্যাপশন লিখেছে যে কিশোর কুমার আর নেই। মানে একটুখানি মানে নিউজ করেছে। তা আমি অত বড় শিল্পী একটুখানি নিউজ করলো, তারপর আর কোনো কিছু দেখলামই না তো। তাই এই আমার খুব অবাক লেগেছে, মানে আমার মনে হলো যেন অত বড় একটা শিল্পী নিঃশব্দে চলে গেল, মানে তার কোনো আওয়াজ হলো না, কেউ মানে কোনো রিয়াকশান জানালো না, কোনো কিছু, মানে এটা অদ্ভুত লাগলো আমার। বাংলাদেশ মানে পশ্চিমবঙ্গের কথা বলছি তখন। তা এই হচ্ছে কিশোর কুমারের মৃত্যু, সত্যি খুব অবাক করা একটা ব্যাপার।